বেশিরভাগ গরিব মানুষের পার্টি করি তো, চেহারাটা একটু গরিব গরিব।
আসলে করছেন? হ্যাঁ।
নতুন বস ডিজিএম সাহেব নতুন ট্রান্সফার হয়ে আসছে। তো আমি একদিন দুই তিন দিন পরে গেছি, তো সে আমাকে দেখে মোটামুটি সে খুব খুশি হয়ে গেছে, দাঁড়ায় গেছে, আরে আপনি আমাদের ক্লায়েন্ট, আসেন আসেন চা। বললাম, স্যার আমি আপনার সাবঅর্ডিনেট, আমি এই ব্যাংকে চাকরি।
আপনি অভিনয় করার আগে আমি আমি যতদূর জানি, আমি জানি না এটা দর্শকরা জানে কিনা, আপনি ব্যাংকে চাকরি করতেন এক সময়, তাই না?
জি জি হ্যাঁ, তো বস ছিল না।
ওখানে আপনার বস ছিল? তখন তো আপনি প্রফেশনালি অ্যাক্টিংটা নেন নাই ওভাবে, মানে একটু একটু শুরু করলেন মঞ্চে।
হ্যাঁ, একটু একটু শুরু করেছে, তবে থিয়েটারটা করতাম রেগুলার।
হ্যাঁ, থিয়েটার করতেন কিন্তু একদম প্রফেশনাল। তো তখন আসলে যদি ধরেন আপনার আপনি বসকে ফাঁকি দেওয়ার জন্য কি করতেন তখন?
হ্যাঁ,
বা ধরেন আপনি ওই যে যেটা বললাম যে আজকে অফিসে আসতে ইচ্ছে করতেছে না, তো আপনি কি বলতেন? পেট ব্যথা, মানে এখন দেখেন বাবু ভাই, দেখেন এখন আপনি হচ্ছেন আপনি হচ্ছেন ফজলুর রহমান বাবু, হ্যাঁ।
না আমি ওই না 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 এই মিথ্যার আশ্রয় আমি নিতাম না।
সো ব্যাংকের আরেকজন আরেকজন কলিগ সে যেটা বলবে আর আপনি যেটা বলবেন দুটোর মধ্যে পার্থক্য, কারণ সে অ্যাক্টিং পারে না আর আপনি অ্যাক্টিং করতে পারেন।
হ্যাঁ।
সো আপনি অ্যাক্টিং করে কি দেখাতেন ওনাকে যেটাতে আসলে উনি বুঝতেন যে না ভাই ওই বাবুকে ছুটি দিয়ে দাও বা বাবু?
না, আমারে আমি অনেক সৌভাগ্যবান যে প্রথমত আমি ব্যাংকে ছিলাম, আমার কলিগরা আমাকে খুব পছন্দ করতো, অ্যাক্টিংও পছন্দ করতো, মানুষ হিসেবে আমাকে পছন্দ করতো, সবার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এবং আমি যখন নিয়মিত টেলিভিশনে অভিনয় শুরু করলাম, আমি কিন্তু প্রথম দিক থেকেই মোটামুটি একটা এক ধরনের মানুষের মানে ভালোবাসা পেয়েছি, দর্শকদের আনুকূল্য পেয়েছি। তো একটা মজার ব্যাপার আছে যে শেষের দিকে তখন আমি চাকরি ছেড়ে দিব দেবো এরকম একটা ব্যাপার, এবং তখন আমাকে মোটামুটি সবাই চেনে। তো আমার নতুন বস ডিজিএম সাহেব নতুন ট্রান্সফার হয়ে আসছে, তা উনি আমাকে প্রথম দুই তিন দিন অফিসে আসার পর আমাকে দেখেন, আমি তো মনে করছেন ডেস্ক খালি আছে। তো আমি একদিন দুই তিন দিন পরে গেছি, তো সে আমাকে দেখে মোটামুটি সে খুব খুশি হয়ে গেছে, দাঁড়ায় গেছে, আরে আপনি আমাদের ক্লায়েন্ট, আসেন আসেন চা খান।
ও তখন অলরেডি আপনাকে মানুষজন চিনে মোটামুটি।
হ্যাঁ সবাই চিনে।
হ্যাঁ
তখন ইটিভিতে আমরা আমরা রেগুলার কাজ করি, তখন ইটিভি আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সে খুবই উৎসাহী আমাকে দেখে মনে করছে একটা ভ্যালুড ক্লায়েন্ট, একটা সেলিব্রিটি। সে মোটামুটি দাঁড়িয়ে আমাকে রিজার্ভ, আমি বললাম স্যার আমি আপনার সাবঅর্ডিনেট, আমি এই ব্যাংকে চাকরি। তাই নাকি? সে খুবই সারপ্রাইজড। হ্যাঁ
আল্লাহ, ইস বেচারা কি লজ্জাটা পাইছে ওখানে। হ্যাঁ,
না সে অবশ্য পরে খুব খুশি হয়েছে। পরে
তো আপনি আপনি ক্লায়েন্টের অ্যাক্টিংটা করে যেতেন, যে যে নতুন একটা ক্লায়েন্ট পাইছে বলছে, আপনি অ্যাক্টিংটা করে যেতেন।
পরে অবশ্য বলছে যে স্যার আমারও তো এখানে একটা অ্যাকাউন্ট আছে, আমি তো ক্লায়েন্টও বটে।
ও আপনি কি ইয়ে কখনো, আপনি তো অনেক চরিত্র অভিনয় করছেন, অনেক, আপনি কখনো বসের ক্যারেক্টার করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাছ থেকে তো করছে। অবশ্য বেশিরভাগ গরিব মানুষের পার্টি করি তো, চেহারাটা একটু গরিব গরিব,
আসলে করছেন? হ্যাঁ। না না, গরিবের জন্য মানে মানে ধরেন বাবু ভাই বললে আমি যেভাবে দেখি ব্রিলিয়েন্ট অ্যাক্টর, একটা হচ্ছে গিয়ে কি কমেডিতে বাবু ভাই ব্রিলিয়ান্ট, আরেকটা হচ্ছে যে যে গরিব মানুষ না ভাই।
এই জন্যে এই এই জন্যে গরিব মানুষ। আমি তো তোমার, আমি তো তোমার ফিকশনেই তো বস, এটা পুরোপুরি বস হলে বস তো সেটা, সেটা হ্যাঁ মহানগর টুতে আমি সেটা।
হ্যাঁ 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 মহানগরে, হ্যাঁ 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 আপনি
আর তাছাড়া যে তুফানে করলাম সেটা তো, সেটা তো আমি একটা বস ছিলাম।
বসের ক্যারেক্টারটা করছেন।
হ্যাঁ।
তো ধরেন আপনি এই যে বসের অ্যাক্টিংটা করলেন, আপনি এই বসের অ্যাক্টিং করতে গিয়ে কি কি ম্যাজিক দেখাইছেন?
না, ম্যাজিক তো ডিরেক্টর একটা তো গাইড দিয়ে দেয়, স্ক্রিপ্ট থাকে, তারপর কস্টিউমের লোক থাকে, ওরা প্রাণপণে একটা ভদ্রলোকের পোশাক পরানোর চেষ্টা করে, যদি একটু হাসপাস লাগে একটা স্যুটটাই পরায় দেয়, একটা সুন্দর করে মেকআপ দিয়ে দেয়, সুন্দর করে একটা শু পরায় দিল, ড্রেস পরায় দিল, তাতেই তো মোটামুটি অর্ধেক হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেন আমি যদি মহানগর ট্যুর কথাই বলি, তাহলে যে আমাদের যে কস্টিউম ডিজাইনার ছিল এবং মেকআপ শিল্পী যে ছিল, তা সে আমাকে এমন সুন্দর একটা ড্রেস পরে দিয়েছে, প্রথমেই তো আমাকে মনে হচ্ছে না ঠিক আছে আমি একটা মোটামুটি বস। <laughs>